হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, খুবই সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস টুয়েলভের জন্য, অর্থাৎ এইচএস সেকেন্ড ইয়ারের জন্য। এইচএস সেকেন্ড ইয়ারের বেঙ্গলি এমআইএল সাবজেক্টে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিখ্যাত কবিতা বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্তের লেখা। আজ আমরা সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। সম্পূর্ণ প্রশ্ন উত্তর। যদি তোমরা এই নোটসগুলো শিখে নাও তাহলে তোমাদের অন্য কোনো নোটস পড়তে হবে না, কারণ এই প্রশ্নগুলো একেবারেই কমন, আগেও এসেছে, আগেও তোমাদের সাথে আপলোড করে রেখেছি। চলো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো H S second year Bengali M I L Bangla সাহিত্য চয়নিকা পদ্যাংশ সেকশনে রয়েছে এটি বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্তের লেখা এটি একটি কবিতা। তো চলো দেখে নেই প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নে লেখা আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং পরীক্ষায় এগুলো মার্কস থাকে এক। তো প্রথম প্রশ্নে লেখা আছে বাংলা সাহিত্যে কবি মাইকেল মধুসূদন দত্ত কী নামে পরিচিত? উত্তর মধুকবি নামে পরিচিত। দুই নম্বর প্রশ্ন, কবি মধুসূদনের লেখা বঙ্গভাষা কবিতাটির নাম প্রথম অবস্থায় কী ছিল? উত্তর মাতৃভাষা। তিন, কবির একটি বিখ্যাত নাটকের নাম করো। উত্তর শর্মিষ্ঠা। তোমরা অন্য কিছু দিতে পারো। চার নম্বর প্রশ্নে লেখা আছে মাইকেল মধুসূদনের একটি বিখ্যাত কাব্যের নাম করো। উত্তরটি হচ্ছে মেঘনাদবধ কাব্য। এবং পাঁচ নম্বরে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন প্রশ্ন উত্তর। এগুলো মার্কস থাকবে পরীক্ষা থেকে, পরীক্ষার মধ্যে দুই থেকে তিন। প্রথম প্রশ্নে লেখা আছে মাইকেল মধুসূদন মধুসূদনের দুইটি প্রহসনের নাম লেখো। উত্তর মাইকেল মধুসূদনের দুইটি প্রহসনের নাম একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও। দুই নম্বর, কুললক্ষ্মী বলতে কি বোঝায়? উত্তর প্রতিটি কুল বা বংশের যে আরাধ্য বা প্রতিষ্ঠিত দেবী তাকে কুল বলা হয় কুললক্ষ্মী। এখানে কুললক্ষ্মী ও বঙ্গলক্ষ্মী সমার্থক। তিন নম্বর প্রশ্ন, চতুর্দশপদী কবিতা কি? উত্তর প্রতি পংক্তিতে মোট চোদ্দটি অক্ষর এবং মোট চোদ্দটি পংক্তিতে যে কবিতা সম্পূর্ণ হয় তাকে চতুর্দশপদী কবিতা বলা হয়। চার নম্বর প্রশ্ন, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচুরি বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর নিজ দেশ বা স্বভূমিতে পরিত্যাগ করে বিদেশে গিয়ে তিনি গিয়ে কোনো এক অশুভ সময়ে অন্য ভাষা অর্থাৎ ইংরেজি সাহিত্য চর্চার বিষয়টি কবি মাইকেল মধুসূদন দত্ত ভিক্ষাবৃত্তির সঙ্গে তুলনা করেছেন।
ভাষার রত্নভাণ্ডার থেকে নিজেকে বঞ্চিত করে এবং বিদেশি ভাষার দ্বারস্থ হয়ে কবি যে সাহিত্যকীর্তি অর্জনের চেষ্টা করেছেন তা নিতান্তই ভিখারি সুলভ। তারপর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন উত্তর, এগুলোর মার্কস স্যার পরীক্ষায় চার থেকে পাঁচ। এবং প্রথম প্রশ্ন লেখা আছে, কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে কিভাবে অর্থাৎ কি কি সাহিত্য কীর্তি দ্বারা আধুনিকতার সূচনা করেছিলেন? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত প্রথম জীবন পাশ্চাত্য সাহিত্য ও জীবনধারার অনুরাগী ছিলেন। তার the captive lady নামক ইংরেজি কাব্যগ্রন্থ প্রকাশ হবার পর তিনি ইংরাজের কাছ থেকে আশানুরূপ প্রশংসা পেলেন না। কবি আশাহত হয়ে মাদ্রাজ থেকে কলকাতায় ফিরে এলেন। এমন সময় কলকাতার নাট্যাভিনয় খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। আঠারোশো আটান্ন সালে পাইকপাড়ার জমিদার সিংহদের রেলগাছিয়ার রামমঞ্চে রামনারায়ণ তর্করত্ন অনুদিত রত্নাবলীর অভিনয় দেখতে গিয়ে কবি হতাশ হয়ে পড়েন। বন্ধুর অনুরোধে তিনি বাংলায় নাটক রচনার প্রত্যাহ্বান গ্রহণ করেন এবং শর্মিষ্ঠা নাটকটি ইংরেজি আঠারোশো আটান্ন সালে সরি আঠারোশো উনপঞ্চাশ সালে লেখেন। শর্মিষ্ঠা নাটকটি প্রথম রাজনীতিতেই বিপুল জনপ্রিয়তা লাভ করল। বাংলা সাহিত্য ক্ষেত্রে মধুসূদনের প্রথম পদক্ষেপে সাফল্যের পর তিনি একের পর এক তার সৃজনের সৃজনশীলতার পরিচয় দিতে লাগলেন। তার রচিত নাটকগুলিকে তিন শ্রেণীতে ভাগ করা যায়। এক, পৌরাণিক শর্মিষ্ঠা আঠারোশো উনপঞ্চাশ, পদ্মাবতী আঠারোশো ষাট, দুই ঐতিহাসিক কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি এবং প্রসহন একেই কি বলে সভ্যতা আঠারোশো ষাট, বুড়ো শালিকের ঘাড়েরও আঠারোশো ষাট ইত্যাদি। ইংরেজি শিক্ষায় শিক্ষিত নাট্যকার মধুসূদন রাঢ় বঙ্গের অধিবাসীগণকে যথার্থ নাটকের স্বাদ দিয়েছিলেন। কেবল নাটকেই মধুসূদন প্রতি মধুসূদনের প্রতিভার বিকাশ ঘটেনি, তার রচনা কাব্য রচনাতেই আধুনিকতা ও পাশ্চাত্য সাহিত্যের
প্রভাব বিদ্যমান। মহাকবি মধুসূদন পাশ্চাত্য সাহিত্যের আদর্শে লিখেন মেঘনাদবধ কাব্য। এই কাব্যমালা রচনায় তিনি নতুনত্ব এনেছিলেন অমিত্রাক্ষর ছন্দে এবং বস্তু বিষয়বস্তুর বৈচিত্র্যে। তার কাব্য সৃষ্টিতে অপর এক অভিনব বিষয় হল চতুর্দশপদী কবিতাবলী। চতুর্দশপদী কবিতা বা সনেট বাংলা কাব্যে মধুকবি কবি আনয়ন করেছিলেন। তিনি ছিলেন প্রথম সার্থক গীত কবিতা রচয়িতা। মধুসূদনের আধুনিকতার উৎকৃষ্ট নিদর্শন মেঘনাদবধ নামে আলঙ্কারিত মহাকাব্যখানি। নয়টি সর্গে রচিত এই মহাকাব্যখানা বীরবাহুর মৃত্যু সংবাদ থেকে শুরু করে মেঘনাদের হত্যা পর্যন্ত কাহিনীটি মূল রামায়ণ থেকে নেওয়া হলেও পাশ্চাত্য মহাকাব্যের আদর্শে রচিত। তার মহাকাব্য লক্ষ্মণ ও রামকে ভীরু ও দুর্বলচিত্ত করে চিত্রিত করেছেন। অপরদিকে রাবণ বীরবাহু ও মেঘনাদবধকে যেন বীর রস ও মানবতার প্রলাপে মহান করে তুলেছেন। সুতরাং আধুনিক মননশীলতায় কবি অসাধারণ হলেও উৎস সংগ্রহে তিনি ভারতীয় ঐতিহ্যের অনুগামী। এরপরে দেখো নেক্সট নেক্সট আরেকটি প্রশ্ন, বঙ্গভাষা কবিতার কবির আত্ম অনুশোচনার কারণ নির্দেশ করো। উত্তর, মধুসূদন ছোটবেলা থেকেই ইংরেজি ভাষার প্রতি আকৃষ্ট ছিলেন। শেলি, কিটস, রামায়ণ প্রভৃতি ইংরেজি সাহিত্যের কবিদের কবিতা পড়ে অনুপ্রাণিত হয়েছিলেন এবং ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করে যে বিখ্যাত হতে চেয়েছিলেন বিখ্যাত হতে চেয়েছিলেন। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি ব্যারিস্টারি পড়তে বিলেত যান। এরপর তিনি ফরাসি দেশে ভার্সাই নগরীতে বসবাসকালীন সময়ে মাতৃভাষা নামে একটি চতুর্দশপদী কবিতা লিখে তার বন্ধু রাজনারায়ণ বসুকে পাঠিয়েছিলেন। পরে ওই কবিতাটি বঙ্গভাষা নামে প্রকাশিত হয়। এই কবিতাটি তিনি তার মু আপেক্ষকেই প্রকাশ করেছেন। বাংলা সাহিত্যকে অবহেলা করে ইংরেজি সাহিত্য নাম যশ অর্জন করতে গিয়ে যে ব্যর্থ হয়েছেন এবং ভুল করেছেন সেই আপেক্ষই এই কবিতার প্রকাশ পায় করেছেন বা তাই বিভিন্ন রত্নে পূর্ণ আমাদেরই আমাদের এই বঙ্গভাষার ভাণ্ডার। কবি কিন্তু কবি মাতৃভাষাকেই অবহেলা করে ইংরেজি ভাষায় সাহিত্য রচনা শুরু করেন। কবি ভেবেছিলেন ইংরেজি ভাষায় কাব্য রচনা করে তিনি অনেক নাম যশ প্রতিপত্তি পাবেন, কিন্তু ইংরেজি ভাষায় প্রথম সৃষ্টি ক্যাপটিভ লেডি রচনা করেই তার ভুল ধারণা বলে প্রমাণিত হয়। কবি তখন কবি অনুতপ্ত হয়ে নিজ মাতৃভাষার প্রতি অনুরক্ত হন। কবি ইংরেজি ভাষার প্রতি লোভে মত্ত হয়েছিলেন। কবি সেই ভাষাকে তিনি আয়ত্ত আয়ত্তে আনতে পারেননি এবং কবির জীবনের সেই স্বপ্ন ভেঙ্গে চুর চুর হয়ে যায়। তাই তখন তিনি নিজের ভুল বুঝতে পেরে বঙ্গভাষার প্রতি আকৃষ্ট হন। সম্পদে পূর্ণ বঙ্গভাষার ভাণ্ডার ও বঙ্গজননীর মাতৃকুরকে কবি বিস্মিত হয়েছিলেন। পরে কবি নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং বঙ্গভাষা কবিতাটি রচনা করে আত্ম অনুশোচনা করেছেন। এরপর দেখো আরেকটি সপ্রসঙ্গ ব্যাখ্যা, তিন নম্বর প্রশ্ন। প্রশ্নে লেখা আছে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তো রাজি?
উত্তর, এখানে ওরে বাছা বলতে কাকে বোঝানো, সরি এখানে প্রশ্নটি হচ্ছে এখানে ওরে বাছা বলতে কাকে বোঝানো হয়েছে, তার ভিখারি দশার কারণ কি? উত্তরটি হচ্ছে, ভীষণ দুঃখিত এটি উত্তর লেখা হয়ে গেছে, টাইপে অনেক অনেক মিস্টেক হয়ে যায়, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
মাঝে মধ্যে এগুলো ভুল হয়ে যায়। তো উত্তরটি দেখে নিই আমরা। এখানে ওরে বাছা বলতে কবি মাইকেল মধুসূদন দত্তকে বুঝিয়েছেন। কবি প্রথম জীবনে পাশ্চাত্য সাহিত্যের প্রবল অনুরাগী ছিলেন। তিনি মনে করেছিলেন যে একদিন তিনি মিল্টন, রায়রন প্রমুখ কবিদের মতো ইংরেজি সাহিত্যে প্রতিথযশা হয়ে উঠবেন। তিনি ইংরেজি সাহিত্য চর্চা করতে শুরু করেন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের, ভীষণ দুঃখিত, এটা ইংরেজি বলে দিয়েছি। আঠারোশো তিয়াল্লিশ খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি ভাগ্য সমন্বয়ে মাদ্রাজ গমন করেন। সেখান থেকে তিনি শিক্ষকতা ও সংবাদপত্রের সম্পাদকের কাজ করেন। সঙ্গে চলে যান পাশ্চাত্য অনুসরণ। তার প্রথম বিবাহ বেশি দিন স্থায়ী হয়নি। পরবর্তীকালে তিনি এলিমিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি মহিলাকে বিবাহ করেন। ইনি ছিলেন কবি সুখ দুঃখের সহচরী। মাদ্রাজ থাকাকালীন the captive lady নামে একটি কাব্য, কয়েকটি সনেট, ইংরেজি সনেট রচনা করেছিলেন। তিনি আশা করেছিলেন যে তার সাহিত্যের সৃষ্টি পাশ্চাত্য সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি করবে, কিন্তু নেটিভ নেটিভ কবির লেখা সাহিত্যকে পাশ্চাত্য সাহিত্যিক সমাজ তত ততটা মর্যাদা দান করল না। আশাহত কবি কলকাতায় ফিরে আসেন এবং আঠারোশো ছাপ্পান্ন সালে পুলিশ আদালতের ম্যাজিস্ট্রেট কিশোরী চাঁদ মিত্রের অধীনে চাকরি নেন চাকরি নেন মধুসূদন। এরপর ব্যারিস্টার পড়তে আঠারোশো বাষট্টি সালে বিলাতে যান। সেখান থেকেই বাদশাহী নগরে থাকাকালীন থাকাকালীন নেক্সট প্যারাগ্রাফটি দেখো, নিদারুণ অর্থনৈতিক অনটনের মধ্য দিয়ে দিন কাটাতে হয়। কবি বঙ্গভাষা সাহিত্য চর্চা করার পর যে সম্মান ও মর্যাদা লাভ করেছিলেন তা পাশ্চাত্য
ভাষা তাকে দিতে পারেনি। মাতৃভাষা রত্নভাণ্ডারের সন্ধান যখন তিনি পেলেন তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কবি তাই অনুশোচনাগ্রস্ত হয়ে বলেছেন যে মাতৃভাষায় কতই না ধন সম্পত্তি রয়েছে, ধন সম্পদ রয়েছে, তবুও তিনি ভিখারির বেশে পরদেশে ভ্রমণ করেছেন। বঙ্গদেশের সৌভাগ্যদেবী অর্থাৎ কুললক্ষ্মী যেন চোখে আঙ্গুল দিয়ে তার সেই ভুলের প্রতি ইঙ্গিত করেছেন। চার নম্বর প্রশ্ন, মজিনু বিফল তপে অবরণ্যে রবি কৈলিন কেইলিনু শৈবালে বুলি কমল কানন, মর্মার্থ বিশ্লেষণ করো। উত্তরটি হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কবিতাটিতে কবি মাইকেল মধুসূদন দত্ত মাইকেল মধুসূদন আত্মবিলাপের মধ্য দিয়ে আত্মসমালোচনা করেছেন। সাহিত্য সাধনায় কঠিন তপস্যার প্রয়োজন। কবি মাইকেল মধুসূদন এই তপস্যায় নিরত ছিলেন, কিন্তু প্রথমে তিনি যথার্থ পথের দিশা না পেয়ে ইংরেজি ভাষায় সাহিত্য সাধনা শুরু করেছিলেন। এ তো আসলে বিফল তপস্যায় মগ্ন হওয়ার নামান্তর। যাকে বরণ করে অমরত্ব লাভ করা যায় তাকে উপেক্ষা করে কবি বরণ করতে চেয়েছিলেন অন্যের ভাষা, অন্যের সাহিত্য,
অন্যের কীর্তিকে। আসলে এ পদ্মবন পরিত্যাগ করে শৈবাল বাড়িতে খেলা করা। শেওলার বন আর পদ্মবন কখনোই এক নয়। এখানে কবি ভ্রমণবশত শেওলা পুকুরে অবগাহন করতে চেয়েছিলেন। কবির ভাষায় শেওলা বা শৈবাল হল বিদেশি ভাষা সাহিত্য এবং পদ্মবন বা কমলকানন হল মাতৃভাষা ও সাহিত্য। নেক্সট প্রশ্ন, প্রশ্নে লেখা আছে মাতৃভাষা রূপে খনি পূর্ণমণিজালে তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভাষা কবিতার এই পংক্তিটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কবি প্রথমে তার মাতৃভাষা পরিত্যাগ করে ইংরেজি সাহিত্যে তার কাব্য রচনা করে বড় কবি হতে চেয়েছিলেন, কিন্তু স্বীয় বাংলা ভাষায় যে অমূল্য রত্নরাজি আছে তা তিনি প্রথম অবস্থায় বুঝতে পারেননি। পরে তিনি এই মহান সত্য উপলব্ধি করেন যে বাংলা ভাষা এক বিশাল মণিময় খনি, এখানে যে সম্পদ রয়েছে তা বিশ্বের রত্নভাণ্ডারের মতো শ্রেষ্ঠ। সেই সম্পদ লাভের জন্য পরবর্তীকালে কবি বাংলা ভাষা সাহিত্য সাধনায় নিজেকে নিয়োজিত করেন। কবির যে উপলব্ধি তার আলোকেই কবি বলেছেন বঙ্গভাষা এমনই এক ভাণ্ডার যেখানে রয়েছে অমূল্য মণিমুক্ত। এই পংক্তিতে কবি মাতৃভাষার প্রতি বিশেষ অনুরাগের প্রকাশ ঘটেছে। নেক্সট প্রশ্ন, সপ্রসঙ্গ ব্যাখ্যা, এগুলো মার্কস পরীক্ষায় চার থেকে পাঁচ থাকে। সপ্রসঙ্গ ব্যাখ্যাটি হচ্ছে প্রথম কোটেশন তোমরা অবশ্যই পুট করে লিখবে উত্তরে, উত্তর দিয়ে তারপর আলোচ্য পংক্তিটি বাংলা সাহিত্যের, উত্তরটি হচ্ছে আলোচ্য পংক্তিটি বাংলা সাহিত্যের মহাগৌরব মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত সনেট বঙ্গভাষা থেকে গৃহীত হয়েছে। এই অংশে কবির আত্মবিলাপের সুস্পষ্ট বাংলা ভাষায় জননী সংস্কৃত। যে কোনো ভাষা কতখানি সমৃদ্ধ তা জানতে হলে লক্ষ্য করতে হবে তার ইতিহাস। পর্বত থেকে যেমন বরফ গলা জল দ্বারা শুকনো ভূমিতে শীতল করে, তেমনি সংস্কৃত থেকে বাংলা ভাষাও নদী প্রবাহের মতো জন্ম লাভ করে। এক কুল ভেঙে এক কুল সৃষ্টি করে। অলক্ষ্যে ভাষা উপভাষার পরিপূর্ণতায় আমাদের করেছে সদা বর্ণময়। সুদূর চর্যাপদের যুগ থেকেই বঙ্গজননী তার রাঙ্গা মুখখানির আবরণ যেন ধীরে ধীরে মোচন করতে শুরু করেছে। পর্বত পরবর্তী যুগে নবজয়দেব খ্যাত বিদ্যাপতি আমাদের দিলেন ব্রজবুলি বা আজও বাংলা ভাষাবিদদের করে রোমাঞ্চিত। তার প্রায় সমকালে কবি চণ্ডীদাস ও চণ্ডীদাসও বাংলা ভাষায় এক ভয়ঙ্কর ঝড় তুলে দান করে গেলেন সুললিত বাংলা পদাবলী। তার পদ ছায়ায় বসে লোচন দাস, বৃন্দাবন দাস, কৃষ্ণ দাস, জয়ানন্দ, গোবিন্দ দাস, জ্ঞান দাস ইত্যাদি যুগ যুগন্ধর কবিরা এক এক করে নির্মাণ করলেন বাংলা সাহিত্যের সুবিশাল ভাণ্ডার, যে ভাণ্ডারে নিয়ত ঝিকিমিকি করেছে সমুদ্র গর্ভজাত রত্নখনির থেকেও মূল্যবান সম্পদসমূহ। এরপর দেখো দ্বিতীয় প্রসঙ্গ ব্যাখ্যা। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি এ ভিখারি দশা তবে কেন তো রাজি। উত্তরটি হচ্ছে আলোচ্য কবিতার অংশটি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা থেকে নেওয়া হয়েছে। এখানে কবির ভিখারি দশা দেখে কুল্ল কি তার কারণ জিজ্ঞাসা করেছেন। উত্তর, যুবক বয়স থেকেই কবি ইংরেজি ভাষায় কবিতা রচনা করে খ্যাতি লাভের আকাঙ্ক্ষা গভীরভাবে পোষণ করতেন। সেই উদ্দেশ্যে তিনি পাশ্চাত্য সাহিত্যে অবগাহন করেছিলেন। তিনি কিন্তু তিনি ইংরেজিতে যে দুখানি কাব্য রচনা করলেন তাতে সমাদর হলেন না পেলেন না। তৎকালীন ভারতপ্রেমিক বেথুন সাহেবের পরামর্শে তিনি বাংলা সাহিত্যের প্রতি দৃষ্টি নিবন্ধ করেন। বঙ্গমাতার সাহিত্যের ভাণ্ডারে যেন দিব্য দৃষ্টি খুলে দেয়। তিনি লক্ষ্য করলেন বাংলা ভাষায় এমনই রত্নরাজিতে পরিপূর্ণ যে তার উৎকর্ষের পরিমাপ বোধ হয় কারো পক্ষেই সম্ভব নয়। মাতৃকোষে রত্নের রাজি এই রূপক করে এই রূপক রচিত করে রচিত করে তিনি মধুসূদন এখানে বঙ্গভাণ্ডারের কাব্য ভাবের গভীরতা উল্লেখ করেছেন। বাংলা ভাষায় যে সমস্ত সাহিত্য ইতিপূর্বে রচিত হয়েছে তার বৈচিত্র্য এবং উৎকর্ষতা অপরিমেয়। এতদিন বিদেশি কাব্য সাধনায় মনপ্রাণ সমর্পণ করে শূন্যতা ব্যতীত অন্য কিছুই করতে পারেননি। অথচ নিজ ভাষায় তার পূর্বসূরিদের রচিত মঙ্গলকাব্য ছিল তার প্রাপ্য কাব্য সম্পদ, যা তাকে দিয়েছে পরবর্তী অতুলনীয় প্রেরণা, যা পেয়ে তিনি মুগ্ধ হয়েছেন বিহ মুগ্ধ ও বিহ। তিন নম্বর সপ্রসঙ্গ ব্যাখ্যা। প্রশ্ন লেখা আছে কাটাইনু বহুদিন বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় অনাহারে সপিকায় মন। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশ কাব্যাংশটি মাইকেল মধুসূদন দত্তর বঙ্গভাষা নামক সনেট কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে কবির বিদেশে বসবাস বসবাসের দুঃখ বর্ণিত হয়েছে। হিন্দু কলেজে অধ্যয়নকালে মাইকেল মধুসূদন ইংরেজি প্রভাবে অসম্ভব অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি স্বপ্ন দেখতেন Milton, Shelley, Petrarch, Shakespeare, Tennyson ইত্যাদি কবিদের মতো ইংরেজি সাহিত্য রচনা করে পৃথিবীর বুক বুকে নিজ কীর্তি প্রতিষ্ঠা করে যাবেন। নিজের মাতৃভাষায় যেখানে কাব্য সাধনা সহজসাধ্য, যেখানে সেখানে কবি সেই সম্ভাবনা বলে বিদেশি কাব্যচর্চা করেছেন। ফলে তাকে নানাভাবে অর্থকষ্টে পড়তে হয়েছে। এই বাক্য কবির সমক্ষ স্বীকারোক্তি এবং আত্মসমালোচনাও বটে। ইউরোপীয় সমাজে প্রতিষ্ঠার লোভে কবিকে অনেকগুলি ভাষায় মনঃসংযোগ করতে হয়েছে। এজন্য নিরলস সাধনার প্রয়োজন। ফলে শরীর মন হয়েছে ক্লান্ত, অবসন্ন। মাদ্রাসে বসবাসকালে প্রত্যহ অতি অতি গুরুতর পরিশ্রমে তিনি বিদেশি বহু ভাষা সাহিত্য চর্চা করেছেন। ফলে শারীরিক ও মানসিক শ্রম ও শ্রম তার জীবনী শক্তিকে নিঃশেষ করেছে। ইংরেজি কাব্যচর্চায় যে কৃচ্ছ সাধন করেছেন তা হয়েছে ভীষ্মে ঘি ঢালার সমতুল। ইংরেজিতে দুটি কাব্য লিখতে লিখে তিনি যশ যথোচিত ও স্বীকৃতি অর্জন করতে পারেননি। এই সমস্ত ঘটনাই কবির সুগভীর মনস্তাপের কারণ। নেক্সট প্রশ্ন চার নম্বর, পালিলাম আজ্ঞাসুখে পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণিজালে। উত্তরটি আলোচ্য অংশ কাব্যাংশটি মাইকেল মধুসূদন দত্তর দত্তের বঙ্গভাষা নামক সনেট থেকে উদ্ধৃত। এখানে আত্মসমালোচনার পর কবির আত্মসুখ বর্ণিত হয়েছে। কবিতাটির শেষাংশে কবির যথেষ্ট আত্মতৃপ্তির সুর পরিলক্ষিত হয়েছে। প্রথম জীবনে কবি ইংরেজি ভাষায় বিদ্যার্জন করে ইংরেজি সাহিত্যের স্বীয় কীর্তি প্রতিষ্ঠার বাসনায় অকল্পনীয় সাধনায় নিজেকে ব্যাপৃত রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার রচিত ইংরেজি কাব্য দুটি সমাদর পায়নি। সেই ঘটনায় তিনি আঘাতপ্রাপ্ত হয়ে প্রিয়জনদের পরামর্শে বাংলা ভাষায় কাব্যচর্চা শুরু করেন পরিপূর্ণ অনুরাগে। ফলে অল্পদিনের মধ্যেই তিনি সুখ্যাতি অর্জন করতে সমর্থ হন। কবি যশপ্রাপ্তেই বঙ্গভাষা নামক সনেটটি তার লেখনীতে সুগভীর ব্যঞ্জনায় ব্যঞ্জনায় মূর্ত হয়ে উঠে। কবি বুকভরা আনন্দ নিয়ে বঙ্গজননীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে উপলব্ধি করেছেন খনির মতো অনন্ত রত্নের উৎস মাতৃভাষা। খনি থেকে যেমন হাজার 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 প্রকারের রত্ন পাওয়া যায়, তেমনি কবি তার বঙ্গ জননীর খনি স্বরূপ সাহিত্য ভাণ্ডার থেকে আহরণ করেছেন তার কাঙ্ক্ষিত রত্নরাজি। কবিকণ্ঠে বাংলা সাহিত্যে যে পূর্ণ মণিজালে শব্দটি দমন্বিত হয়েছে তা একটি ব্যাপক একটি রূপক অলঙ্কার। প্রকৃতপক্ষে কবি তার পূর্বজ কবিদের জয়দেব কবি জয়দেব, ভারতচন্দ্র, কবি কঙ্কন, কৃত্তিবাস, কাশিরাম প্রমুখের রচিত কাব্য সম্ভারে বিস্মিত হয়েছেন এবং অনুপ্রাণিত হয়েছে।
তো এই ছিল তোমাদের বঙ্গভাষা চ্যাপ্টারটির নোটস। তোমাদের আশা করি আর অন্য কোনো নোটস পড়তে হবে না। এগুলো তোমরা তোমাদের নিজেদের খাতার মধ্যে বা নোটসে লিখে শিখে নেবে। এগুলো খুবই ইম্পর্টেন্ট, আবারও বলছি তোমাদের কাছে।
অত্যন্ত সহজ ও সরল ভাষায় আলোচনা তোমাদের সাথে। আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো, ভিডিওটি বন্ধুদের মাঝে মাস্ট একবার শেয়ার করো, সাবস্ক্রাইব করো এ ধরনের ভিডিও নোটিফিকেশন আরও পেতে। আজ এই পর্যন্তই, প্রত্যেককে খুব মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। Thank you.